নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার তিনটে রান্নার রেসিপি নিয়ে চলে এলাম, সব ছোট ছোট রান্না। এখানে আছে উচ্ছে কেটে নিয়েছি আমি, দেখুন ডুমো ডুমো করে। আর এখানে কুমড়ো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। উচ্ছে, কুমড়ো, পেঁয়াজ দিয়ে ভাজা হবে, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর এখানে আছে থোর, আমি থোরটাকে ভালো করে কুচিয়ে নুন দিয়ে চটকে রেখে দিয়েছি। এটাকেও কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ভাজবো। আর এখানে আছে দুটো ইলিশ মাছের লেজা, সেদিনকে ছোটো ছোটো দুটো ইলিশ মাছ এনেছিল, লেজ দুটো আমি রেখে দিয়েছি মাছের। এই লেজ দুটো দিয়ে আমি ভর্তা বানাবো। চলুন তাহলে আমি উচ্ছে কুমড়ো পেঁয়াজটা ভাজা বসিয়ে দিই। আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা ছিঁড়ে। দিয়ে দেবো উচ্ছে। উচ্ছেটা একটু ভাজা হলে তারপরে কুমড়ো দেবো। উচ্ছেটা একটু ভালো মতন ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো কুমড়ো। উচ্ছে কুমড়ো একসঙ্গে দিলে কুমড়োটা একদম গলে যায়, উচ্ছেটা সিদ্ধ হয় না, খেতে ভালো লাগে না। আমি সবসময় উচ্ছে কুমড়ো ভাজলে আগে আমি উচ্ছেটা একটু ভালো করে ভেজে নিই। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো অল্প একটু হলুদ। আমার উচ্ছে কুমড়ো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি আর উচ্ছে কুমড়ো পেঁয়াজ ভেজে নামিয়ে নিয়েছি। এবার থোরটা আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেবো কটা কালো জিরে। আমি সর্ষে দিই না থোর ভাজাতে। দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। তিনটে শুকনো লঙ্কা আমি ছিঁড়ে নিয়ে নিলাম।
শুকনো লঙ্কা কালো জিরে ভালো করে ভেজে নিয়েছি। এবার থোরটা আমি দিয়ে দেবো। একটু ঢেকে দেবো। এবার ঢাকাটা তুলে আমি একটু হলুদ দিয়ে দেবো। দেবো অল্প একটু হলুদ। থোরটা খুব ভালো, একদম কচি থোরটা, সুগারের পক্ষে তারপরে প্রেশারের পক্ষে খুব ভালো থোর। আবার একটু ঢেকে দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। থোর ভাজা আমার হয়ে গেছে। এবার একটু চিনি দেবো, দিয়ে নামিয়ে দেবো। এইটুকু চিনি দেবো। থোর ভাজাতে না রসুন দিয়ে ভাজা খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। কেন থোরের তো নিজস্ব কোনো এমনি স্বাদ নেই, গুণ আছে, স্বাদটা নেই। যদি একটু রসুন দিয়ে ভাজতে পারেন টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আজকে আমি রসুন দিলাম না। ব্যাস, এবার আমি এটা নামিয়ে নেব। কড়াই ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি আর থোর ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছের লেজা দুটো ভেজে নেবো। আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছের লেজা দুটো উল্টে দেবো। মাছের লেজা দুটো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ভেজে তুলে নিয়েছি। এই তেলে এবার আমি শুকনো লঙ্কা কটা ভেজে নেব। লঙ্কাগুলো একদম ঝাল নেই, ওই জন্য একটু বেশি করে দিলাম।
লঙ্কা ভেজে তুলে নিলাম। এই তেলে আমি কটা রসুন দিয়ে দিচ্ছি, দেবো একটু পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি, এটা এবার নামিয়ে নেব। আমি মাছটা ঠান্ডা করে কাঁটাগুলো বেছে নেব। মাছের লেজের কাঁটা আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে সামনের যে অংশটা এটা নিয়ে নিই, এটা অনেক কাঁটা, এই যে লেজা, আর এই যে পিছনে একটা কাঁটা, এটাও নিয়ে নিই। দুটো সামনের যে আর দুটো লেজ। চলুন এটা আমি মেখে নেব। পেঁয়াজ আর রসুনে যে ভেজে নিয়েছি আমি, এর মধ্যে যে তেলটা ছিল মাছে, আমি তেলটা দিয়ে কিন্তু এটা মাখবো। আমি আলাদা করে সর্ষের তেল দেবো না, তেলটুকু দিয়ে দিচ্ছি, সব তেল দেবো না, বাস আর দেবো না। এবার এটা আমি ভালো করে মেখে নেব। রসুনগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে ধনে পাতা দেবো না, ধনে পাতা দিলে ইলিশ মাছের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। ইলিশ মাছের লেজ ভর্তা আমার হয়ে গেছে। আর এখানে আছে থোর ছিচকি, আর এখানে উচ্ছে কুমড়ো শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। বাস আজকে আমার ছোট ছোট তিনটে রেসিপি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার সবার সঙ্গে পরে দেখা হবে।